হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা পড়ে নেব চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের পঁচানব্বই পৃষ্ঠার রোগ সারাতে গাছ এবং খুঁজবো গাছ সারাবো রোগ। শুধু পঁচানব্বই নয়, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই আজকে আমরা তিনটে পৃষ্ঠাই পড়বো এবং ছক পূরণগুলো আমরা করে নেব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখো বলেছে টুকাই আজকে স্কুলে আসবে না, কাল খেলার সময় ওর পায়ে খুব জোর লেগেছে। সকালের বাড়িতে গিয়ে দেখা গেল যে টুকাইয়ের মা পায়ে চুন হলুদ গরম করে লাগিয়ে দিচ্ছেন। আরেকটি বিষয় দেখো, একজন বলছে আমার গলা ব্যথা হলে মা আমাকে বাসক পাতা, মিছরি, গোলমরিচ জলে ফুটিয়ে গরম জলটা খেতে দেন। এবার দিদিমণি বলছেন কিছুদিন আগে আমার পায়ে এমন লেগেছিল যে পা ফেলতেই পারছিলাম না। কোথা থেকে রাংচিতার ডাল নিয়ে এলেন দিদি, তারপর ওই ডাল থেঁতো করে আগুনে গরম করলেন, তারপর গরম রস ব্যথার জায়গায় লাগিয়ে দিলেন, তারপর দেখা গেল ব্যথা অনেক কমে গেছে। এই রকম প্রতিদিন নিজেদের বাড়িতে করে থাকি। কোথাও ব্যথা লাগলে বা জ্বর হলে, কখনো ঠান্ডা লাগলে আমরা নানা রকম ভেষজ ওষুধ এর ব্যবহার করে থাকি। দেখো এখানে ছকে বলেছে কি ধরনের শরীর খারাপ, তাতে কোন ধরনের গাছপালা আমরা ব্যবহার করি আর কিভাবেই বা সেটা ব্যবহার করা হয়। সর্দি ও কাশি হলে বাসক ও তুলসী গাছের পাতা আমরা ব্যবহার করব। কিভাবে বাসক বা তুলসী গাছের পাতা ব্যবহার করতে হবে? বাসক পাতা মিছরি, গোলমরিচ জলে ফুটিয়ে গরম জলটা খেতে হবে। তুলসী পাতার সাথে মধু মিশিয়ে খেতে হবে। জ্বর হলে কোন ধরনের গাছপালা ব্যবহার হয়? জ্বর হলে সিঙ্কোনা গাছ সাধারণত ব্যবহার হয়। সিঙ্কোনা গাছের ছাল কিভাবে ব্যবহার করা হয়? এর থেকে জ্বরের ওষুধ কুইনাইন তৈরি হয়। কোথাও আঘাত লেগে ব্যথা হলে রাংচিতা গাছের ডাল, কিভাবে ব্যবহার হবে? ডাল থেঁতো করে আগুনে গরম করলে তারপরে সেই গরম রসটা ব্যথার জায়গায় লাগাতে হবে। কোথাও কেটে গেলে কোথাও কেটে গেলে গাঁদা ফুলের পাতা আমরা ব্যবহার করতে পারি। থেঁতো করে পাতার রসটা যদি লাগিয়ে দেওয়া হয় কাটা জায়গায়, তাহলে ক্ষত তাড়াতাড়ি সেরে যায়। পেটের অসুখ সারাতে পেটের অসুখ সারাতে থানকুনি পাতা খুবই উপকারী। কিভাবে এটা খাওয়া যায়? এটা বেটে গরম ভাতের সাথে বা ঝোল করেও খাওয়া যায়। তাহলে তোমরা জানলে আমাদের চারপাশে থাকা নানা রকম গাছপালাই কিন্তু আমাদের নানা রকম রোগ সারাতে সাহায্য করে। এই সমস্ত উদ্ভিদকেই ভেষজ উদ্ভিদ বলা হয়, যে সমস্ত উদ্ভিদ আমাদেরকে নানা রকম রোগ সারাতে সাহায্য করে। অনেককাল আগে মানুষ যখন শুধু জঙ্গলেই থাকতো, বাড়ি বানাতে শেখেনি, ওষুধ তৈরি করতেও শেখেনি, সেই সময় কিন্তু জঙ্গলেরই নানা রকম গাছপালা, তার শাকপাতা, ফলমূল এই সমস্ত দিয়েই তারা নানা রকম রোগ সারাতো। তখন থেকেই কিন্তু এই ভেষজ উদ্ভিদ রোগ সারাতে সাহায্য করে আসছে। এবারে এসো পরের পৃষ্ঠায় যাওয়া যাক। নিচে এখানে একটি ছক করে দেওয়া আছে, এখানে তিনটি এবং এদিকে দুটি, এবং এই ছকটি আমাদেরকে পূরণ করে নিতে হবে। বলেছে এখানে ভেষজ গাছের ছবি রয়েছে, পাঁচটি ছবি রয়েছে। ওই গাছের কোন অংশকে আমরা ব্যবহার করি সেটা লিখতে হবে, এবং কোন রোগ সারাতে এই গাছটি ব্যবহার হয় এবং কিভাবে সেটা ব্যবহার করা হয়। এসব ছকটি আমি পূরণ করে দেখাচ্ছি। তুলসী গাছের পাতা ব্যবহার করা হয় সর্দি কাশি সারাতে। কিভাবে ব্যবহার করা হয়? তুলসী পাতার সঙ্গে মধু মিশিয়ে খেতে হয়। নয়নতারা, নয়নতারা গাছেরও পাতা ব্যবহার করা হয়। এটা সাধারণত কৃমিনাশক। এছাড়া রক্তচাপ বৃদ্ধি করে, অর্থাৎ যারা রক্তচাপ কম এই সমস্যায় ভোগেন তাদের এই ওষুধ দেওয়া হয়।
কিভাবে ব্যবহার করা হয়? নয়নতারার পাতা বেটে রস বের করে খেতে হয়। কালমেঘ, কালমেঘ গাছেরও পাতাই ব্যবহার করা হয়। কী ধরনের রোগে ব্যবহার করা হয়? কালমেঘ গাছের পাতা কৃমিনাশক এবং রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করা হয়? কালমেঘ গাছের পাতা বেটে রস করে খেতে হয়। থানকুনি গাছের পাতাই ব্যবহার করা হয় এবং এ পাতা পেটের রোগ সারাতে কাজে লাগে। কিভাবে ব্যবহার করা হয়? পাতা বেটে গরম ভাতে সাথে খাওয়া হয় বা ঝোলও খাওয়া হয়। কুলেখাড়া, কুলেখাড়া গাছের পাতা রক্তাল্পতা রোগের এটি একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। কিভাবে খেতে হয়? কুলেখাড়ার পাতা বেটে রস করে খাওয়া হয়। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও এবং আগামী দিনে আমরা পরের ভিডিওগুলি নিয়েও চলে আসব। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা টিপে দিতে ভুলো না। এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।